আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আপনারা ইতিমধ্যে দেখে ফেলছেন ভিডিও থাম্বনেল দেখে আসলে আজকে কি ভিডিও আসতে যাচ্ছে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করি। ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিছু মনে পড়বে। তো চলুন বেশি কথা না বলে শুরু করা যাক। ছোট্টবেলার দিনগুলো এখন আর নেই, কিন্তু মনে পড়ে খুব। এক সময় গরম পড়লে আমি আমার বন্ধুরা শ্যালো মেশিনে গোসল করতে যেতাম। কারো কোনো চিন্তা ছিল না, কারো কোনো তাড়া ছিল না। হাসি, দৌড়াদৌড়ি, পানিতে ঝাঁপ দেওয়া, এই নিয়েই কেটে যেত আমাদের পুরো সময়। একজন নামলে আরেকজন নামতাম, পানি ছেটাতাম, ঠাট্টা করতাম, অকারণে হেসে উঠতাম। এখন ভাবলে মনে হয় কত অল্পতেই তখন আনন্দ হতো। আজ সবাই আলাদা হয়ে গেছে, কেউ ব্যস্ত, কেউ দূরে। শ্যালো মেশিনটা আজও আছে, কিন্তু সেই মানুষগুলো আর একসাথে নেই। তবু ওই পানির শব্দ শুনলেই মনের ভেতর থেকেও যেন ছোট্টবেলার দিনগুলো ফিরে আসে। এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য এটাই, যদি এটা দেখে তোমারও নিজের ছোট্টবেলার কথাগুলো একটু মনে পড়ে, তাহলে মনে করব আমি আমার ছোট্ট প্রচেষ্টায় সার্থক হয়েছে। আমি মমিনুল, মমিনুল রিয়েল লাইফ থেকে শুধু হারিয়ে যাওয়া শৈশবের দিনগুলো একবার মনে করিয়ে দিতে চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।